গ্রাম আদালত সম্পর্কে ব্যাপক সচেতনতা বৃদ্ধির মাধ্যমে অতি সহজে বিরোধ ও বিবাদ নিষ্পত্তি করতে ঝিনাইদহে সমন্বিত পরিকল্পনা বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ বুধবার সকাল থেকে দুপুরব্যাপী ঝিনাইদহ জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে এই কর্মশালার আয়োজন করে বাংলাদেশ গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায় প্রকল্প। এতে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল, স্থানীয় সরকারের উপপরিচালক রথীন্দ্রনাথ রায়, ঝিনাইদহ গ্রাম আদালত জেলা ব্যবস্থাপক রহিদুল ইসলাম সহ জেলার বিভিন্ন সরকারি কর্মকর্তা, এনজিও প্রতিনিধি ও সংবাদকর্মীরা অংশ নেয়। কর্মশালায় বক্তব্য রাখেন গ্রাম আদালতের কার্যক্রমকে তৃণমূল পর্যায়ে আরও গতিশীল করতে ইউনিয়ন পরিষদের সদস্যদের প্রশিক্ষণ, প্রচারণামূলক কার্যক্রম জোরদার ও জনগণের মধ্যে আস্থা সৃষ্টির উপর গুরুত্বারোপ করা হয়। তবেই সাধারণ মানুষ এর সুফল ভোগ করবে, সেই সাথে বাঁচবে সময়, ব্যাপক ব্যয় কমিয়ে আনা সম্ভব। অন্যদিকে আদালতে মামলার চাপও কমবে।